শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। শাহরু রমাদান আল্লাযী, পবিত্র মাহে রমজান, রমজান মাস এমন মাস, আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, যেই মাসে পবিত্র গ্রন্থ আল কুরআনুল কারীম, মানব এবং দানবের মুক্তির সনদ কোরআনকে আল্লাহ পাক রব্বুল আলামিন অবতীর্ণ করেছেন। সুবহানাল্লাহ। হুদাল লিন-নাস, এই কোরআন শুধু মুমিন মুসলমানদের জন্য নয়, হুদাল লিন-নাস প্রত্যেকটা মানব জাতির জন্য হেদায়েতের আলোকবর্তিকা। ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, এবং সত্য মিথ্যার মাঝে পার্থক্যকারী। সুবহানাল্লাহ। যখন এই আল্লাহর বান্দার বান্দিরা মুসিবতগ্রস্ত হবে, সমস্যায় পড়ে যাবে, সমাধান খুঁজে পাবে না, কোরআনকে সম্মুখে রাখেন, কোরআনকে খোলেন, যেই সমস্যার সমাধান খুঁজতে চান সে আয়াতগুলো বের করেন, আপনার আমার জীবনের কি সমস্যার সমাধান পেয়ে যাবো। সুবহানাল্লাহ। কিন্তু কিছু কিছু মানুষ আমরা বলে থাকি হুজুরদের কাম নাই, মসজিদের মধ্যে কোরআন হাদিসের কথা বলে, বাইরে এসেও কি একই স্লোগান দেয়। এরকম মানুষ আছে কিনা? আছে কিনা এরকম মানুষ? এরা রাজনীতি করতে গিয়ে আল্লাহ পাকের বিধানকে, আল্লাহ পাকের কোরআনকে তারা ভুলে ভুলে যায়, এমন মন্তব্য করে ফেলে। এই সমস্ত মানুষগুলো কপাল পুড়ে গিয়েছে, এরা হতভাগা, এরা দুর্ভাগা, এরা কপাল পোড়া। তার কারণ এই কোরআন কি মসজিদের জন্য অবতীর্ণ হয়েছে? হুদাল লিন-নাস, আল্লাহ বলে হুদাল লিন-নাস, প্রত্যেকটা মানুষ মানব জাতির জন্য, হিন্দুর জন্য কি এই কোরআন। যদি সে কোরআনের ছায়াতলে চলে আসে, সে আর হিন্দু থাকবে না। হুদাল লিন-নাস, আল্লাহ পাক জানিয়ে দেন এই মহাগ্রন্থ আল কোরআন কেমন? হুদাল লিন-নাস, পৃথিবীর প্রত্যেকটা মানবের জন্য এবং জিন্নাতের জন্য হুদাল লিন-নাস। যদি এখানে নাস বলেছেন, উদ্দেশ্য জিন্নাত। হুদাল লিন-নাস, প্রত্যেকটা মানব এবং দানবের জন্য এই কোরআনটা হেদায়েতের আলোকবর্তিকা। সুবহানাল্লাহ। হেদায়েত পাবে না বান্দা, রাস্তা ভুলে যাবে, কোরআন খুলবে, রাস্তা পেয়ে যাবে। সুবহানাল্লাহ। ওয়াবাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, নিজের ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে সমস্যার সম্মুখীন হবে, রাষ্ট্রীয় জীবনে সমস্যার সম্মুখীন হবে, কোরআন খুলে ফেলবে, সমাধান আল্লাহ পাক দিচ্ছেন কিনা? কিন্তু যারা বলে যে রাজনীতি কি কোরআনের মধ্যে আছে, এখন আমাকে বলেন, তারা কি কথাটা কি সঠিক বলে না ভুল বলে? কোরআন রাজনীতিতে ভরপুর। 500 আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বিধি বিধান নিয়ে আলোচনা করেছে। কত আয়াতে? 500 আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বিধি বিধান নিয়ে আলোচনা করেছে। বান্দা কেমনে চলবে, কেমনে খাবে, কেমনে চলাফেরা করবে, প্রত্যেকটা বিষয়গুলো স্পষ্ট জানিয়ে দিয়েছে।
কোন আয়াতে অস্পষ্ট থাকলে নবীজির হাদিসে কি নবীজি স্পষ্ট করে দিয়েছেন। তাহলে এই 500 আয়াতের মধ্যে মনে শুধু নামাজ পড়া, রোজা রাখা আর হজ করে আসা আর রোজা পালন করা, আর কোনো কিছু নাই, সবই আছে। চোর চুরি করলে তার বিধান কি হবে, ডাকাত ডাকাতি করলে তার ফয়সালা কি হবে, একজন গীবতকারী গীবত করলে তার অপরাধ কি পরিমাণ, তার শাস্তি কি হবে, প্রত্যেকটা বিষয়ে কি আছে। জেনাকার জেনা করে, তার জেনাকারের শাস্তি কি আল্লাহ পাক জানিয়ে দেননি, সবই দিয়েছে। এই জন্য মুমিন মুসলমান হিসাবে এটা অন্তর লালন করতে হবে যে এই কোরআনে রাজনীতি দিয়ে ভরপুর, আর এই কোরআনের বিধান দিয়ে আপনার আমার জীবন সর্বাগ্রে সর্ব অবস্থায় সর্বক্ষেত্রে নিজের জীবনকে চালাইতে হবে এবং চেষ্টা করতে।